হারিয়ে যাওয়া মোবাইল ফেরত দিল খড়গ্রাম থানার পুলিশ প্রাপকদের। মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমার খড়গ্রাম থানার খড়গ্রাম পুলিশ প্রশাসনের পক্ষ থেকে হারিয়ে যাওয়া ১৭টি মোবাইল উদ্ধার করে মোবাইল মালিকদের হাতে ফিরিয়ে দিল খড়গ্রাম থানার পুলিশ। মোবাইল পেয়ে খুশি মোবাইল হারিয়ে যাওয়া মালিকরা এবং ধন্যবাদ জানায় খড়গ্রাম থানার ভারপ্রাপ্ত পুলিশ এবং সকল প্রশাসনিক কর্তাদেরকে তারা ধন্যবাদ জানাচ্ছেন। খড়গ্রাম থেকে আকরাম রেজার রিপোর্ট, NEWS NGM।
ধরুন ধরুন।
ভিডিও করলাম স্যার একটা।
ফোন ফেরত পেলাম। আমাদের থানার প্রতি প্রথমত আমি গর্বিত, আমাদের বর্তমান ওসি এবং থানার সম্পূর্ণ স্টাফের প্রতি গর্বিত এবং আন্তরিক শুভেচ্ছা। কারণ একটা হারিয়ে যাওয়া ফোন পাওয়া মানে এখন দুঃসাধ্যকর ব্যাপার। তার জন্য আমি খুব খুশি এবং আমি আমার থানাকে ধন্যবাদ জানাচ্ছি।
কবে হারিয়েছিল?
হারিয়েছিল আগস্ট মাসের ৬ তারিখ ২৪ সালের।
তো আজকে পেলে?
আজকে পেলাম, প্রায় ন মাস।
কি নাম আপনার?
আমার নাম সৈদুল রহমান।
ধন্যবাদ জানালাম যে আমি জিনিসটা পেয়েছি। অনেক দিন হয়ে গেল, পাবো না মনে করেছিলাম, তা যাক পাওয়া গিয়েছে।
কে উদ্ধার করে দিল?
এই কী করে বলবো, কি না সেখান থেকে আমার জিনিসটা।
কি করে হারিয়েছিল?
পুজোর সময় তো পকেট থেকে পড়ে গিয়েছিল।
আচ্ছা।
দিয়ে আর বুঝতে পারা যায় না কে কুড়ি পেয়েছে। পুজোর সময় তো অনেকেই ঠাকুর দেখতে আসে। হ্যাঁ, দিয়ে এখন কে পেয়েছে সেটা বলতে পারবো না।
কার ফোনটা? ফোনটা কার?
ফোনটা মৃত্যুঞ্জয় মালাকারের।
কে হচ্ছে আপনার?
আমার দেওরের ছেলে। দিয়ে ও বাইরে আছে, দিয়ে আমাকে ফোন করলো, জেঠি যাও তো।
আচ্ছা।
দিয়ে
কি নাম আপনার?
কি নাম আপনার?
আমার নাম স্বপ্না মালাকার।